আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। SSC ব্যাচ 2025 তোমাদের শেষ সময়ের সেরা প্রস্তুতি নিয়ে কোন বিষয়ে পড়তে হবে, কোন বিষয় পড়তে হবে না, কতক্ষণ পড়তে হবে, কোন কোন বিষয়গুলোকে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিব এবং রমজান মাসে একটা সাজানো গোছানো রুটিন নিয়ে হাজির হয়েছি Gen-Z Education Care. Ramzan মাস তোমাদের পড়াশোনা সুন্দর করে গোছানোর জন্য রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। রুটিনের এক নাম্বার রুটিন যেটা রেখেছি আমি, ভাই, পাঁচ ওয়াক্ত যে সলাত আছে, নামাজটা অবশ্যই জামাতের সাথে আদায় করতে হবে। দেখো, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, এই রুটিনটা যদি ফিল আপ করতে পারি, অবশ্যই বাকি রুটিনগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা সুন্দর করে ফিল আপ করতে পারবো। রমজান মাস পড়ার রুটিনটা একটু অন্যভাবে সাজাতে হবে। মাহে রমজান মাস সেহরি খাওয়ার পর একটা ঘুম দেব, সুন্দর ঘুম দেওয়ার পর সকাল ঠিক 8টায় উঠবো, অ্যালার্ম দিয়ে রাখবো। 8টায় ওঠার পর 8টা থেকে 12টা আমরা আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, সায়েন্সের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এগুলো পড়ার ট্রাই করবো। এবং অন্যান্য গ্রুপে যারা তোমরা আসো, ব্যবসা শিক্ষা গ্রুপে যারা আসো, তোমরা গ্রুপ সাবজেক্ট পড়বা, অ্যাকাউন্টিং, ফিনান্স এবং ব্যবসা শিক্ষা, ব্যবসা যে বিষয়টা আছে, এবং আর্টস যারা আসো মানবিক, তারা তোমাদের ভূগোল, পৌরনীতি, দেন হচ্ছে অর্থনীতি, ইতিহাস, এই গ্রুপ সাবজেক্টগুলো একটু আমরা পড়ার ট্রাই করবো। তারপরে হচ্ছে 12টার পর আমার জোহরের নামাজ আছে, একটু রেস্ট নিয়ে আমি হচ্ছে বিকাল 2টা থেকে পড়া শুরু করব। বিকাল 2টা থেকে ঠিক 5টা অবধি আমরা পড়াশোনা করব, বাংলা, ইংরেজি এবং বিজিএস এবং ইসলাম শিক্ষা। এগুলো পড়ার পর তারপর 5টা থেকে 5:30 পর্যন্ত আমি ধর্মীয় কাজগুলো তোমরা করতে পারো। হ্যাঁ, প্রত্যেকটা ধর্মীয় যে রীতিনীতিগুলো আছে, ধর্মীয় বিষয়গুলো আছে, এগুলো একটু চর্চা করলে অনেক ভালো হয়। রমজান মাস অনেক বরকত এবং অনেক সওয়াব পাওয়া যায়। সেখানে কোরআন তেলাওয়াত অনেক সবাই করে, তোমরাও করতে পারো। অবশ্য কোরআন তেলাওয়াত করতে হলে অর্থ সহকারে একটু বুঝে বুঝে পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। হ্যাঁ ভাই, অর্থ সহকারে একটু কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহর রহমতে অনেক বরকত আসবে এবং অনেক বারাকা আসবে আমাদের জীবনে, পড়াশোনা লাইফে আসলে আমি অনেক বরকত হবে ইনশাআল্লাহ। তারপর ইফতার সময় একটা আছে, ইফতারের পর একটু এনার্জি লস হয়ে যায়, একটু ক্লান্ত অনুভব হয়। তারপর একটু হালকা ব্রেক নিয়ে আমি কী করবো, সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে পড়া শুরু করবো। স্টার্ট করার পর তখন পড়তে পারবো আইসিটি, বাংলা এবং ইংরেজি। এখন প্রশ্ন হলো, আমি তো বিকেলবেলাও বাংলা দিলাম এবং সন্ধ্যাবেলায়ও বাংলা দিলাম। এখন দেখো, তোমরা হচ্ছে এই বিকালবেলা বাংলা প্রথম, ইংরেজি প্রথম পড়বা এবং সন্ধ্যার সময় কী করবা, বাংলা দ্বিতীয় এবং হচ্ছে ইংরেজি দ্বিতীয় পড়তে পারবে। তারপর এশার নামাজ আছে, হ্যাঁ, তারাবির নামাজ একটা আছে। তো তারপরে হচ্ছে রাত 10টা থেকে 11:30 অবধি। সবথেকে গুরুত্বপূর্ণ যে সময়টা আমি বলবো তোমাদের জন্য, সে সময়ের জন্য মডেল টেস্ট দেওয়া এবং যে এক্সামগুলো দেওয়া ভাই। হ্যাঁ, তোমরা যে কোচিংয়ে ভর্তি থাকো বা অনলাইন কোচিং বলো, অফলাইন কোচিং বলো, বা নিজে কোনো গাইড মডেল টেস্ট কেন, সাপ্লিমেন্ট কেন, এই জায়গা থেকে তোমরা ভাই একটু অনুরোধ করতেছি ভাই পরীক্ষা দিতে হবে। দেখো তোমাদের দিন শেষে পরীক্ষায় একটা ভালো ফলাফলের জন্য পরীক্ষা মোস্ট ইম্পর্টেন্ট। পরীক্ষা ছাড়া হলে কোনো কিছু সম্ভব না। পরীক্ষা দিয়ে আসলে তোমার নিজের জায়গাটা জাজ করতে পারবা যে নিজের কোন জায়গাটা ল্যাক আছে, কোন জায়গাটা ল্যাকিংস আছে, ওই জায়গাটা এই সময়ের মধ্যে আমাকে পূরণ করতে হবে। হ্যাঁ, রিভাইজ দিতে হবে ভাই। কী দিতে হবে? রিভাইজ দিতে হবে। রিভাইজ দিতে হবে। সারাদিন তুমি কী কী পড়লা, কোন জিনিসগুলো একটু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো একটু জায়গায় রাখবা। শেষ সময় ঘুমানোর আগে একটু রিভাইজ দিবা। হ্যাঁ, তারপরে কি ঘুমায় যাবা, আবার ছেড়ে উঠবা। এই যে কন্টিনিউ যে একটা রুলসের মধ্যে তোমরা আসো, রুটিনের মধ্যে থাকবা, ইনশাল্লাহ আমি বলতে পারি এই রুটিন যদি ফলো করো ইনশাল্লাহ দিন শেষে সফলতা ইনশাল্লাহ আসবে। এখন কথা হলো, হ্যাঁ, যে আমি তো রুটিন দিলাম, এখন কোন বিষয়গুলো পড়বো, সাবজেক্টটা দিলাম, কোন বিষয়গুলো পড়বো, আমি লিখেছি পাশে কোন বিষয় পড়বো। হ্যাঁ, কী কী পড়বো, কী কী পড়বো ভাই। দেখো তোমরা সবাই আমি আশা করি মডেল টেস্ট একটা কিনছো, বই কিনছো, মডেল টেস্ট বা সাপ্লিমেন্ট। ওই মডেল টেস্ট থেকে কী করবা, সকল বোর্ডের যে প্রশ্নগুলো আছে এই বোর্ডের প্রশ্ন 20 সালে এবং 23 সালের প্রশ্নগুলো ভালো করে সলভ করতে হবে ভাই। এই প্রশ্নগুলো ভালোভাবে সলভ করতে পারলে ইনশাল্লাহ আমি মনে করি তোমার সফলতা ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, এই 24 সাল কেন দিলাম না, দেখো 24 সালে প্রশ্ন খুব একটা কমন আসে না। কেন আসে না? যে বোর্ডের তোমরা আসো, ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড বা যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড, অন্যান্য বোর্ডগুলো তোমরা যে আসো, তোমরা তোমাদের নিজস্ব বোর্ডে 24 সালে প্রশ্ন করার কোনো দরকার নাই ভাই। 24 সাল বাদ দিয়ে 20 সাল এবং 23 সালের প্রশ্ন একদম ফরজ তোমাদের জন্য ভাই। এইটা ফরজ পড়লে ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। হ্যাঁ, এখন 24 সাল পড়লে পড়তে পারো তোমার নিজস্ব বোর্ড বাদ দিয়ে অন্যান্য বোর্ডগুলো যেগুলো আছে 7টা বোর্ড, এই 7টা বোর্ডের প্রশ্ন একটু তোমরা দেখে যেতে পারো, যাতে একটু আমার সমস্যা না হয় পরীক্ষার হলে। হ্যাঁ, তারপর কী করতে হবে আমাকে ভাই, ক্যাডেট কলেজগুলো অনেক ইম্পর্টেন্ট দিতে হবে। কী দিতে হবে ভাই? ক্যাডেট কলেজকে মোস্ট ইম্পর্টেন্ট দিতে হবে। কেন? প্রতিটা বোর্ড আসলে তারা ক্যাডেট কলেজকে অনুসরণ করার ট্রাই করে, কারণ তাদের প্রশ্নগুলো অনেক স্ট্যান্ডার্ড মানে হয়ে থাকে। একটা পরীক্ষা থেকে জাজ করার জন্য যথেষ্ট পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি থাকে ক্যাডেটের প্রশ্নগুলোতে। হ্যাঁ, তো ভাই কী করতে হবে, ক্যাডেট কলেজের প্রশ্নগুলো বা ক্যাডেট স্কুলের প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে। তারপর কী করতে হবে, নাম করা স্কুল যেগুলো আছে, যেমন আমি যদি উদাহরণ দিই, ঢাকা শহরের মধ্যে রেসিডেন্সিয়াল আছে, ভিকারুননিসা আছে, তোমার আদমজি আছে, হ্যাঁ, বিএএফ শাহীন কলেজ আছে, রাজউক উত্তরা মডেল কলেজ আছে, মতিঝিল মডেল কলেজ আছে, আইডিয়াল কলেজ আছে। তো এই কলেজগুলো আছে, স্কুলগুলো আছে তোমাদের প্রত্যেকটা বোর্ডের অধীনে। তোমরা অবশ্যই জানো দিন শেষে কোনগুলো স্কুল টপ টপ র্যাঙ্কিংয়ে থাকে। এই টপ টপ র্যাঙ্কিংয়ের স্কুলগুলোর প্রশ্ন ভাই সলভ করতে হবে। অবশ্যই তোমাদের টেস্ট পেপারের প্রশ্ন কিন্তু আছে। তো এইগুলো যদি করতে পারি দিন শেষে ইনশাআল্লাহ আমি বলতে পারবো এই শর্ট সময় তোমার গুছিয়ে সাজিয়ে পড়তে হবে। এবং এই বোর্ডের প্রশ্নগুলো যে আমি একটু দেখতে চাই বা তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবা যে একটা বোর্ডের প্রশ্নের সাথে আরেকটা বোর্ডের কিছু মিল আছে, ক খ যদি মিল নাও থাকে দেখবা যে গয়ের সাথে অন্য একটা গয়ের কিন্তু টপিক্স, মূল টপিক্স কিন্তু ভাই মিল আছে। তো কী করবো, একটা টপিক্স যদি আমি পড়ে যাই তাহলে অন্য একটা গড় কিন্তু আমার পড়ার কোনো দরকার নাই। ঘয়ের যদি একটা টপিক্স আমি পড়ে যাই, ঘয়ের অন্য একটা বোর্ডের টপিক্স আমার পড়ার কোনো দরকার নাই, কারণ সেম টপিক্স ভাই, জাস্ট উদ্দীপক আলাদা হতে পারে বা টপিক্স কিন্তু সেম। অর্থাৎ তোমাকে বইয়ের মূল টপিক্সগুলোকে সবথেকে গুরুত্বপূর্ণ দিতে হবে। অবশ্যই এই নেক্সট আমি তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু সাজেশন নিয়ে আসবো। শেষ সময় কোন টপিক্স সাজেশনগুলো মোস্ট ইম্পর্টেন্ট পড়া দরকার অবশ্যই আমি নিয়ে আসবো। এখন কথা হলো ভাই, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো শেষ সময়ে কিছু কাজ তোমরা করবা না। দেখো কী কাজ করা যাবে না, করা ভাই এক নম্বরে আড্ডাটা কমায় দাও তোমরা, ঠিক আছে? এই যে তোমার এশার নামাজের কথা বলে, তারাবির নামাজের কথা বলে বন্ধুদের সাথে আড্ডা দাও, আড্ডাটা অন্তপক্ষে নিজের বাবা মায়ের দিকে একটু দেখো ভাই, বাবারা অনেক কষ্ট করে, একটা বাবা মা অনেক কষ্ট করে। তোমরা দেখবা যে অনেক বাবা মা আছে দিনমজুর কাজ করে তার সন্তানকে একটা কোচিংয়ে ভর্তি করে দিয়েছে। বাবা মা জীবনে তার সন্তান ছেলে মেয়ের জন্য অনেক কষ্ট করে, হয়তো ঈদের একটা ভালো পোশাক না কিনে তোমাদের জন্য ভাই একটা কোচিংয়ে ভর্তি করে দিয়েছে, মডেল টেস্ট বই কিনে দিয়েছে। ভাই রিকোয়েস্ট থাকলেও ওই বাবা মার দিকে তাকিয়ে শেষ সময় একটু আড্ডাবাজিগুলো একটু মনোযোগী হওয়া পড়ার টেবিলে। কী করতে হবে ভাই, আড্ডা ক্লোজ করতে হবে। দ্বিতীয়ত, নতুন করে কোনো পড়ার দরকার নেই, যা পড়ছো, যা মাথায় আছে, যা নোট আছে ওগুলো তোমরা সলভ করো, ওগুলো রিভাইজ দাও, ইনশাল্লাহ ভালো হবে। এরপর নতুন করে কোনো হ্যান্ড নোট করার দরকার নেই, কোনো শর্ট কৌশল শেখার দরকার নেই, কিচ্ছু নাই ভাই। আছে আর 20 থেকে 25 দিন। এই সময় তুমি যদি নতুন নোট করতে যাও, মাথায় একটা মেন্টালি প্রেশার পড়বে, ওটা মুখস্থ করার বিষয়টা পড়বে। তোমরা এটা থেকে একটু বের হয়ে আসো যে নতুন কোনো কিছু আমি পড়বো না ইনশাল্লাহ, যা আগে পড়েছি ইনশাল্লাহ। আমার যদি ইচ্ছা থাকে, মানবিক যদি মানসিক ইচ্ছা থাকে, আমার যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে, তাহলে আমি যা আগে পড়েছি আল্লাহর রহমতে আগেরগুলোই তোমাদের কাছে রিভাইজ দাও, ইনশাল্লাহ পরীক্ষা তোমরা কমন পাবে। তো কোনো হতাশ হওয়ার দরকার নাই। লা তাহজান ইন্না নামা আনা, হতাশ হয় না, মহান আল্লাহ তাআলা আপনাদের সাথেই আছেন, কোনো হতাশ হওয়া যাবে না। আমাদের পাশে কে আছে কে না আছে কিচ্ছু দেখার দরকার নেই ভাই। শেষ সময়ে একটু অনুরোধ করতেছি, তোমাদের পড়ার টেবিলে একটু মনোযোগ দাও, একটু সময় দাও। আমার মনে হয় SSC batch 2025 শেষ সময়ে তোমরা যদি একটু মনোযোগী হও, একটু পড়ার টেবিলে সময় দাও ভাই, ইনশাল্লাহ তোমার সফলতা হবে। ঈদের পরে যে পরীক্ষাটা, তার 3 মাস পরে যে রেজাল্ট যখন দেবে এ প্লাস, তোমার বাবা মায়ের হাসি মুখী দেখেই যে তারা হাসি দিবে, হাসির প্রতি তোমার যত কষ্ট যত বেদনা সব তোমার নিঃশেষ হয়ে যাবে, যত কষ্ট তোমার করো সব নিঃশেষ হয়ে যাবে। ফা ইন্নামাল উসরি ইসরা, কষ্টের পর এই মহান আল্লাহ তাআলা আমাদের স্বস্তি রেখেছেন। আমি মনে করি শেষ সময় ভাই তোমরা একটু কষ্ট করো, একটু লেগে থাকো, পড়ার টেবিলে একটু সময় দাও, নিজেকে একটু সময় দাও, নিজের বাবা মার পিছনে গল্পটা তোমরা শোনো, তোমরা সফল হবে। মনে রাখবে তোমাদের সামনে সফলতা, পিছনে বিপদ। পিছনে ফেরার কোনো দেখার দরকার নাই, পিছনে ফিরে এসে তোমার জন্য বিপদ, সামনে তোমার সফলতা। ইনশাআল্লাহ তোমরা আমাদের দেওয়া এই দিক নির্দেশনা পরামর্শ ফলো করো, আমার মনে হয় ইনশাআল্লাহ তোমরা সফলতা হবে, তোমরা সাকসেস করতে পারবে। অবশ্যই আমাদের Gen-Z Education Care সাথেই থাকবে এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমার বন্ধুর সাথে SSC batch 2025 যারা পরীক্ষা দিবে তাদের সাথে আমাদের পেজটা অবশ্যই শেয়ার করবেন। যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।